আল্লাহর রাসূলের ঘর, এটার গুরুত্ব সবচেয়ে বেশি। আমি আল্লাহর রাসূলের ঘর মাদ্রাসাকে কি করি? মহাব্বত, নিঃশর্তভাবে, নিঃস্বার্থভাবে। এখানে দলাদলি নাই, এখানে মাতামাতি নাই, এখানে কি রাজনীতি নাই, কিছু নেই। আমি আল্লাহর ঘর মসজিদকে মহাব্বত করি। মসজিদ এটা ওই সমাজের, এই সমাজের, অমুকের, আমাদের, হ্যাঁ, আমাদের গোত্রের, ওদের গোত্রের, কিচ্ছু নাই। মসজিদ কার ঘর? এখানে রাজনীতি নেই, এখানে দলনীতি নেই, এখানে মতবাদ নাই, মতভেদ নাই, কোনো নীতি বিভক্তি নেই। আমি আল্লাহর ঘর মসজিদকে মহব্বত করি। এই সাতটি বিষয়ের সাথে যদি আমরা নিঃশর্ত নিঃস্বার্থভাবে সম্পৃক্ত থাকি, মহাব্বতের বিষয়টিকে নিয়ে, মূল বিষয়কে নিয়ে আল্লাহ পাকের ফজল করমে আর কোনো রকমের পেরেশানির সম্মুখীন আমাদের হতে হবে না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। দ্বীনি প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের আচরণবিধি কী ধরনের হওয়া দরকার, এই মর্মে কথা আলোচনা শুরু হয়েছিল। এক নম্বর আলোচনা যে আমাদের দ্বীনি প্রতিষ্ঠানের প্রতি মহাব্বত রাখা দরকার। এই আলোচনা পর্যালোচনা আনুষাঙ্গিক প্রাসঙ্গিক কিছু বিষয়গুলো নিয়ে আলোচনা করতে করতে প্রায় 6 মাস শেষ হয়ে গেছে। এক নম্বর বিষয় হচ্ছে দ্বীনি প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের যেন মহাব্বত থাকে। মহাব্বত হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। মহাব্বত থাকলে সব কিছু হয়ে যায়, মহাব্বত থাকবে না তো কিছুই হবে না। মহাব্বত কলবি বিষয়, দিলের বিষয়। কথাবার্তা আমরা বহু রকমের বহু ধরনের বলে থাকি।
বহু কথাবার্তা মহাব্বত কেন্দ্রিক হয়, আর বহু কথাবার্তা মহাব্বত ছাড়া হয়, লোকচুরি হয়। আল্লাহর ওয়াস্তে আমরা যেন দ্বীনি প্রতিষ্ঠানগুলোর সাথে সর্বদাই মহাব্বত রাখি, নিজেদের স্বার্থে। হিসাব করলে নিঃশর্ত নিঃস্বার্থভাবেই কিছু বিষয়ের সাথে, কিছু এই প্রতিষ্ঠানের সাথে মহাব্বতের বন্ধন আমরা প্রতিষ্ঠা করা দরকার। একটি পর্যায়ে বলতে হয় যে ৭টি বিষয়কে নিঃশর্ত নিঃস্বার্থভাবে মহব্বত করা দরকার এবং দাবি করা দরকার যে আমি এগুলাকে মহব্বত করি। কয়টি বিষয়? ৭টি। এক নম্বর বিষয় আমাদের খালেক, আমাদের মালিক, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন জনাবে বারি তাআলা, যে এটা বলা দরকার যে আমি আমার আল্লাহকে মহব্বত করি, কোনো শর্ত নাই, কোনো স্বার্থ নাই, কোনো শর্ত ছাড়া, স্বার্থ ছাড়া, দিবাকালীন হোক রাত্রিকালীন হোক, সুস্থতার অবস্থা অসুস্থতার অবস্থা, ধনভাণ্ডারের অধিকারী হই ধনভাণ্ডার থেকে বঞ্চিত হই, পদমর্যাদার অধিকারী হই পদমর্যাদা থেকে বঞ্চিত হই, জীবনের সর্ব অবস্থায়, যৌবনে জীবনে এই বিষয়টি সাক্ষী রাখা দরকার, মানুষদেরকে সাক্ষী করা দরকার যে আমি আমার আল্লাহকে মহাব্বত করি, দাবি করা দরকার। মহাব্বত তো আছে, কোনো স্বার্থ আমার এখানে নাই, আমি কি অবস্থা আছি কি অবস্থায় থাকবো এগুলো নাই, বস আমার স্রষ্টা হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে, আমার রব প্রভু হিসাবে আমি আমার আল্লাহকে কি করি? মহাব্বত করি। আল্লাহ পাক যে অবস্থা আমাকে রাখেন, দুনিয়া, হায়াতে দুনিয়া, দুনিয়ার উত্থান পতন, জোয়ার বাটা, দিন রাত্রের আগমন নির্গমন, এগুলার ভিতর দিয়ে সামান্যটুকু হায়াত আমাকে কাটতে হবে।
এই উত্থান পতন, দাওয়া পাল্টা দাওয়া, সুখের দুঃখের দাওয়া থাকে, পাল্টা দাওয়া থাকে, সুস্থতার অসুস্থতার আক্রমণ থাকে, হ্যাঁ নিরসন থাকে। বস এটা নিজের দিলের মধ্যে একদম নিঃশর্ত নিঃস্বার্থভাবে বসিয়ে রাখা দরকার যে আমি আমার আল্লাহকে কি করি, মহাব্বত করি। আমি আমার আল্লাহকে মহাব্বত করি। দ্বিতীয় নম্বর, সুখে দুঃখে সর্ব অবস্থায় আমি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করি। আল্লাহ পাকের মহাব্বত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত যেন সর্ব ঊর্ধ্বে থাকে। কখনো যেন কারো কথায়, কারো বার্তায়, কারো অভিযোগে, কারো প্রশ্নে, কারো বক্তৃতায়, কারো বয়ানে এগুলোর উপরে আঘাত যেন কোনো রকমের আক্রান্তে যেন আসার কোনো রাস্তা না পায়, সুযোগ না পায়। আমি নিঃশর্ত নিঃস্বার্থভাবে আমার প্রভু, আমার মালিক, আমার খালিক, আমার আল্লাহকে আমি কি করি? মহাব্বত করি। সৃষ্টিকুলের মধ্যে সবচাইতে বড় মোহসেন, যিনার এহসান আমাদের উপরে বেশি, উনি হচ্ছেন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের মারফত পরিচিতি, আল্লাহ পাকের সত্তার গুণাবলী, আল্লাহ পাকের অস্তিত্বের ব্যাখ্যা বিশ্লেষণ, আকায়েদ, ইমানিয়াত, মাসায়েল, দুনিয়াবি বিষয়গুলো, আখিরাতের বিষয়গুলো, কবর হাসর নাসরের বিষয়গুলো, গায়েবের বিষয়গুলো, সবগুলো প্রাপ্ত হয়েছি আমরা কার মাধ্যমে? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই কারণে আমি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিঃশর্ত নিঃস্বার্থভাবে মহব্বত করি। আল্লাহ পাক বেড়া দাবি করলে তো দাবি করলাম, যদি কবুল করে ফেলেন তো কাম বন গিয়া। আল্লাহ পাক কবুল করলে তো কাম বনে গেল। দাবি কিন্তু আসলে যদিও প্রেক্ষাপট পরিবেশের কারণে ছোট লাগতেছে, কিন্তু এটা সবচেয়ে বড় দাবি। আমি আমার প্রভু আমার আল্লাহকে কি করি? মহাব্বত করি।
আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করি, কোনো শর্ত নাই, স্বার্থ নাই, বস আমি মহব্বত করি। কয়টা হয়েছে? দুইটা নেই। আমি আল্লাহ পাকের নাজিলকৃত কিতাব কোরআনে কারিমকে মহব্বত করি। আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত যে কিতাব, আসমানে কিতাব কোরআনে কারিম, এটাকে আমি কি করি? নিঃশর্ত নিঃস্বার্থভাবে মহব্বত করি। আমার আমলে দুর্বলতা আছে, চলার পথে দুর্বলতা আছে, বলার পথে দুর্বলতা আছে, দুর্বলতার শেষ নাই, কিন্তু আমি কোরআনে কারিমকে মহব্বত করি। কোরআনে কারিমকে কি করি? মহব্বত করি। কোরআনে কারিমের বিপরীতে কোনো বাতাস, কোনো তুফান যেন আমার এই মহব্বতের ব্যাপারে কোনো রকমের কি ঘাটতি আনতে সক্ষম না হয়, এটা আমি শুনবো না, কানেও নিব না। আমি কোরআনে কারিমকে মহব্বত করি। হাজা আহাদু রাব্বি ওয়া মানশুর রাব্বি আজ্জা ওয়াজাল। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারিমকে চুমু খেতেন, মাথায় উপরে উঠাতেন, বুকে লাগাইতেন আর বলতেন, এটা তো আমার প্রভু আল্লাহ পাকের পক্ষ থেকে বিস্তারিত একটি কি পরোয়ানা চিঠি, হেদায়েত মালা। আমি কোরআনে কারিমকে কি করি? মহব্বত করি। 4 নম্বর, আমি দোনো জাহানের সর্দার ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাণী আছে, হাদিস আছে, আমি হাদিসকে মহব্বত করি। নিঃশর্ত নিঃস্বার্থভাবে হাদিসকে কি করি? মহব্বত করি। হাদিসগুলোকে আমি মহব্বত করি। হাদিসে যে যে বিষয়গুলো আছে এগুলোকে আমি মহব্বত করি। কটি হয়েছে? 4টি হয়ে গেছে। তো আমি আল্লাহকে মহব্বত করি, আমার প্রভু আল্লাহ, আমি আল্লাহর রাসূল, প্রেরিত রাসূলকে মহব্বত করি, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে নাযিলকৃত কোরআনে কারিমকে মহব্বত করি, আমি আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীসমূহকে, হাদিসকে মহব্বত করি। কোনো শর্ত নাই, কোনো স্বার্থ নাই, কারো কবলে যেন না আসি। কেউ যদি এর বিপরীতে কথা বলে তাকে আমি প্রত্যাখ্যান করব। ক নম্বর হয়েছে? 5 নম্বর, আমি আল্লাহর ঘর মসজিদকে মহব্বত করি। মসজিদ এটা ওই সমাজের, এই সমাজের, অমুকের, আমাদের, হ্যাঁ, আমাদের গোত্রের, ওদের গোত্রের কিচ্ছু নাই। মসজিদ কার ঘর?
এখানে রাজনীতি নেই, এখানে দলনীতি নেই, এখানে মতবাদ নাই, মতভেদ নাই, কোনো নীতি বিভক্তি নেই। আমি আল্লাহর ঘর মসজিদকে মহব্বত করি। মসজিদকে কি করি? মহব্বত করি, বাস, কোন রকমের আর টেনশন নাই। আমি আল্লাহর ঘর মসজিদকে মহব্বত করি। সব মসজিদগুলা বায়তুল্লাহ শরীফের শাখা। আমি সব মসজিদগুলাকে, আল্লাহর ঘরকে আমি কি করি? মহব্বত করি, বাস। আমার দল মত, আমার উক্তি, আমার যুক্তি, আমার জ্ঞান, সবগুলার ঊর্ধ্বে এই আল্লাহর ঘর মসজিদ। আমি আল্লাহর ঘর মসজিদকে কি করি? মহব্বত করি। ক নম্বর হয়েছে? 5 নম্বর। 6 নম্বর, আমি আল্লাহর রাসূলের ঘর মাদ্রাসাকে মহব্বত করি, যেখানে কোরআনে কারীমের তালিম দেয়া হয়, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম দেয়া হয়, যেখানে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরাম ওনাদের ওয়ারিশগণকে তৈরি করা হয়। যা তা ব্যাপার নয়, কারখানার মান আছে, মূল্য আছে। কোনো কারখানায় বিস্কুট তৈরি করে, কোনো কারখানায় কি মাল তৈরি করে, কোনো কারখানায় আরে বড় জিনিস তৈরি করে, ছোট জিনিস তৈরি করে। কিন্তু এটা এমন একটি কারখানা মাদ্রাসা, এখানে কোরআন এবং হাদিস এবং কোরআন এবং হাদিস কেন্দ্রিক যে এলেম আছে, ফেকা, এগুলার মাধ্যমে সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীদের ওয়ারিশ তৈরি করার কারখানা এই মাদ্রাসা। আজকে যে আমরা বসছি, এখানে আসি, কথাবার্তা বলতেছি, শুনতেছি, এ আল্লাহর রাসূলের ঘর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘরের উসিলায় আমরা এতটুকু পর্যন্ত পৌঁছছি। ঘর না থাকলে আমাদের পূর্বপুরুষ ওস্তাদগণ তৈরি হইতেন না, আমাদেরকে কি পড়াইতে পারতেন না, আমরাও দুই চার কলমা পড়ি আপনাদের সামনে বসার সুযোগ আমাদের হতো না। এতগুলা তালেব এলেম, আল্লাহ রাসূলের মেহমান এখানে জমায়েত হতো না। তাহলে আল্লাহর রাসূলের ঘর, এটার গুরুত্ব সবচেয়ে বেশি। আমি আল্লাহর রাসূলের ঘর মাদ্রাসাকে কি করি? মহাব্বত করি, নিঃশর্তভাবে, নিঃস্বার্থভাবে। এখানে দলাদলি নাই, এখানে মাতামাতি নাই, এখানে কি রাজনীতি নাই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সব বাইরে, ভিতরে কিচ্ছু নেই। মাদ্রাসার ভিতরে কিছু নাই, মসজিদের ভিতরে কিছু নাই, কোরআন নিয়ে নাই, হাদিস নিয়ে নাই, আল্লাহর রাসূল নিয়ে নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের জাত নিয়ে নাই, বাস এগুলো সব কিছুর ঊর্ধ্বে।
যে ব্যক্তি এ ব্যাপারে পণ করতে পারে, আল্লাহর রহমতে সে কামিয়াব ব্যক্তি, সে সফল কাম। সেটা হচ্ছে আমি আল্লাহর রাসূলের ঘর মাদ্রাসাকে কি করি? মহব্বত করি। কয়টা হয়েছে? 6টা হয়ে গেছে। নম্বর 7, আমি জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবী রাসূলদের খাঁটি ওয়ারিশ হক্কানি রব্বানি সর্বসাধারণ আলেম ওলামাদেরকে আমি মহব্বত করি। কোনো পেরেশানি আছে? যে কোনো পেরেশানি। যাদের মাধ্যমে কোরআনের খেদমত এতটুকু পর্যন্ত প্রবাহিত হয়ে আসছে, যাদের কোরবানির উসিলায় হাদিসের খেদমত এতটুকু পর্যন্ত প্রবাহিত হয়ে আসছে, যাদের বিভিন্ন রকমের রকমের কোরবানি এবং মেহনতের সাধনার মাধ্যমে আমরা পর্যন্ত কিছু দ্বীনের তৌহিদ ও রেসালতের এবং আখিরাতের বিষয়গুলো আমরা পর্যন্ত পৌঁছছে, ওনারা হচ্ছেন হুজুরে আকরম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীদের খাঁটি ওয়ারিশ। সমস্ত নবীদের কি খাঁটি ওয়ারিশ। আমি সমস্ত আম্বিয়া কেরামের খাঁটি ওয়ারিশ হক্কানি রব্বানি আলেম ওলামা আল্লাহ পাকের মাকবুল বন্দা, ওদেরকে নিঃশর্ত নিঃস্বার্থভাবে আমি মহব্বত করি। এখানে রাজনীতি নেই, এখানে আমার দল নীতি নেই, এখানে আমার কোনো কিনা উক্তি নেই, যুক্তি নেই। আমি সর্বসাধারণ হক্কানি রব্বানি আলেম ওলামাদেরকে কি করি? মহাব্বত করি। এই সাতটি বিষয়ের সাথে যদি আমরা নিঃশর্ত নিঃস্বার্থভাবে সম্পৃক্ত থাকি, মহাব্বতের বিষয়টিকে নিয়ে, মূল বিষয়কে নিয়ে আল্লাহ পাকের ফজল করমে আর কোনো রকমের পেরেশানির সম্মুখীন আমাদের হতে হবে না। এক নম্বরে কি বলছি? আমি আমার আল্লাহকে নিঃশর্ত নিঃস্বার্থভাবে মহাব্বত করি। দুই নম্বরে কি বলছি? আমি আমার আল্লাহর প্রেরিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিঃশর্ত নিঃস্বার্থভাবে কি করি? আমি আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিলকৃত কিতাব আল কোরআনুল করিমকে নিঃশর্ত নিঃস্বার্থভাবে মহব্বত করি। আমি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিনের বাণীগুলা, হাদিসগুলাকে নিঃশর্ত নিঃস্বার্থভাবে কি করি? মহব্বত করি। আমি আল্লাহর ঘর মসজিদকে নিঃশর্ত নিঃস্বার্থভাবে কি করি? মহব্বত করি। আমি আল্লাহর রাসূলের ঘর দ্বীনি মাদ্রাসাকে নিঃশর্ত নিঃস্বার্থভাবে কি করি? মহব্বত করি। আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলের আল্লাহ পাকের নেক বন্দা, আল্লাহ রাসূলের খাঁটি ওয়ারিশ, সমস্ত আম্বিয়া কেরামদের খাঁটি ওয়ারিশ, সর্বসাধারণ হক্কানি রব্বানি আলেমুল আমাদেরকে নিঃশর্ত নিঃস্বার্থভাবে কি করি? মহব্বত করি। ইনশাআল্লাহ তাআলা ফালাহ কামিয়াবি ইনশাআল্লাহ এসে যাবে। এটা হচ্ছে আমাদের মূল বিষয়। আমাদের কোনো দল, আমাদের কোনো মত, আমাদের কোনো উক্তি যুক্তি যেন আমাদেরকে এই অবস্থান থেকে কি সরাইতে না পারে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। যারা সুন্নাত পড়েন না সুন্নাত পড়েন। সুবহানাল্লাহ।